টি স্টল বা চায়ের দোকানে বসে চায়ের আসর পেতে আড্ডা দেয়া আর চা খাওয়া, এটা তো আমাদের কম বেশি সবারই খুব চিরচেনা এক মুহূর্ত। রেল স্টেশনের আশেপাশে চায়ের দোকানগুলোতে গেলেই দেখা যায় সবসময় কত ভিড়, কারণ চা খেতে খেতে গল্প করাটা বাঙালির খুব পছন্দের একটা অভ্যাস। আজকে চলুন এমনই একটা চায়ের দোকানে গিয়ে একটু আড্ডা দিয়ে আসি আর সাথে কিছু সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলে আসি। আসসালামু আলাইকুম, welcome to Go by Flow. সেদিন বিকেলে আমরা বন্ধু বান্ধবরা মিলে চলে যাই টি পয়েন্টে। নরসিংদীর জিরো পয়েন্ট তো আশা করছি সবাই চিনেন। উপজেলা মোড় বিয়ামজিরা স্কুলের গলির শেষ প্রান্তে জেলা শিল্পকলা একাডেমির আরও একটু সামনেই জিরো পয়েন্ট। আবার নরসিংদী রেল স্টেশন থেকে রেল লাইন দিয়ে বটতলার দিকে একটু সামনে এগিয়ে গেলেই পৌঁছে যাবেন জিরো পয়েন্টে। আর এখানে এই নতুন চায়ের দোকান টি পয়েন্ট। জিরো পয়েন্টে তো আগে থেকেই সবাই আসতো আড্ডা দেওয়ার জন্য। বিকেল টাইমটা এখানে বেশ সুন্দর বাতাস থাকে। বন্ধু বান্ধবরা বসে আড্ডা দেওয়ার ফাঁকে চা খাবে না, এটা কি হয় বলুন? এখন এই সুন্দর চায়ের দোকানটায় বসে চা খাবে আর আড্ডা দিবে। দোকানটা কিন্তু বেশ সুন্দর পরিপাটি করে ডেকোরেশন করা, আর দেয়ালে থ্রি ডি আর্ট করা সুন্দর একটা পেন্টিং, যেখানে নরেন্দ্র মোদী আঙ্কেল চা পরিবেশন করছে। এখানে ছবি তুললে কিন্তু বেশ ভালো আসে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে ছোট্ট এই চায়ের দোকানটি কিন্তু বেশ সুন্দর। তাদের মেনুতে বেশ অনেকগুলো আইটেম আছে। আমরা বেশ কয়েকটা আইটেম ট্রাই করেছি। নিয়েছিলাম কোল্ড কফি, লাচ্ছি, মটকা চা, সাথে পোড়া রুটি। এটা তো এখন সারা বাংলাদেশে ভাইরাল। এছাড়া আরও নিয়েছিলাম ভাইরাল দুবাই তান্দুরি চা রুটি, সাথে ছিল মালাই চা। এবার খাবারের টেস্ট নিয়ে যদি বলি, কোল্ড কফিটা মোটামুটি ভালোই ছিল। মটকা চা পোড়া রুটি দিয়ে খেতেও বেশ ভালো লেগেছে। প্রতিটা খাবারের টেস্টই ছিল অ্যাভারেজ, একদমই আহামরি কিছু না, আবার একবারে যে খারাপ তাও নয়, মোটামুটি। তবে I think আপনাদের খাবারগুলো টেস্টের প্রতি আরেকটু নজর দেওয়া উচিত। টেস্ট আরেকটু ইমপ্রুভ করার চান্স আছে। বাট I must say, তাদের ব্যবহার অনেক পোলাইট। আমরা চারটা রুটি অর্ডার করেছিলাম, যার মধ্যে দুইটা একটু বেশি পুড়ে গিয়েছিল। তাদেরকে বলার পরপরই তারা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেয়। টি পয়েন্ট দোকানটি খুব সুন্দর একটা জায়গা, মানুষ এমনিতেও আসে এদিকে ঘুরতে। আর এরকম সুন্দর একটা জায়গায় মজার খাবার পেলে তো আরো ভালো। আপনারা সবগুলো না হোক অন্তত একটা আইটেম এমনভাবে সেরা করে তুলুন যেন এটা খাওয়ার জন্য মানুষ বারবার ফিরে আসে। আমার কাছে কিন্তু ওভারঅল জায়গাটা বেশ ভালোই লেগেছে। এবার আপনিও চাইলে ঘুরে আসতে পারেন টি পয়েন্ট থেকে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।